মাশাআল্লাহ, দেখছেন নি টুনি কি খুশি, বাবুরে কোলো লই বই রইছে। আঁরে কইতে আছে, অনকার তোমারে দরকার নাই, আঁর মাইয়া থাকলে অইছে। চান্দে খুশি অইয়েন না, রোজা আক করা লাগবে। আসলে কথাটা বাস্তব, মাইয়ার বাপ তো অন্য জীবন তেজ হাতা খুদার বন্দা হইলে যদি বিশ্বাস করেন, কাইল্যা একটা রাত গেছে হারামো দুনোটা চোখ একখানো করতে মারিন। ডাক্তার সবাই কইতে আছে, মাইয়ার বাপ তুঁই কোনো টেনশন করিও না, বাবু খুব ভালা আছে, শুধু দোয়া করো সব সময় আল্লাহ পাক যেন এরকম সুস্থ রায়। তো আনেরা বেকেও বাবু আর বাবুর মাল্লা দোয়া করগেন, আল্লাহ পাক যেন দুনোজনরে সুস্থ রায়। অনকে এন্নে আলহামদুলিল্লাহ দুনোজন ভালাই আছে। জান্নাত আফা খুব যত্ন সহকারে বাবুরে প্যাম্পাস হিন্দে দিছে আর নিমে গাত দিয়া দিতে আছে। আঁরে কইতে আছে, ভাই, আন্নে ইটা কামনি করছেন, আগের ভিডিওতে আঁরে আন্নের খালা বানাই দিছেন। আঁই কইলাম দে, এগো আফা তাড়াতাড়ির মধ্যে আঁই কিতা কই এলাইছি নিজেও জানি না, চামড়ার মুখ তো স্লিপ কাটি গেছে, সরি, দুঃখিত। এই ভাইয়ে কদ্দুর বাদে বাদে মেশিন ইটা লই আইয়ে বাবুর অক্সিজেন আর হার্টবিট চেক দে, বাবুর কি অবস্থা, কি আসল বিষয়, হেতারা এক্কারে নজরের উপরে রাখছে। টুনি ইয়ান্দি হুতি হুতি আঁর কাছে গল্প করতে আছে, কয় অটো রুমের ভিতরে আঁরে কেনে সিজার করছে, আঁই এক্কারে গ্লাসের ভিতরে ব্যাগ দেখছি, কিন্তু হেতাগর লগে কদ্দুর কথা কইম, হে শক্তিটা আর আসিল না। নজর করিছেন না, বাবুর খবর হুনি তো আঙ্গো বাইত্তুন খুশির ঠেলা ব্যাকে চলি আইছে চাইতে বুলি। আঁর মা তো কাইল্যা এক রাত গেছে হারামো ঘুম যায় না, শুধু মনে মনে কইছে কত্তনে রাইত আইবো আর হেবুড়ি নাতিন চাইতে আইবো। ওইলা ওইলা সান্না হেবুড়ি কইতে আছে কিতা, এক দৌড়ে গেছে কি নাতিনের কিনা দিয়ে, আঁর মারে দেই তো বাবু কান্দি কান্দি বিচার দিতে আছে, কয় দাদু আন্নে কাইল্যা কিল্লে আইলেন না? আঁর মা কয় ইলা বইন হঠাৎের মধ্যে আল্লাহ তোরে দুনিয়ার মধ্যে আনছে, ভাই সামনে রাস্তাঘাট ব্যাগ ডুবি রইছে, আঁই কেনে আইতাম তুই এ ক। কিরিং করে টিপু ভাই আর আফু চলি আইছে বাবুরে চাইতে বুলি, দেই তো কি খুশি জান না করে আঁই কই বুঝাইতাম হাইতাম না, আঁরে কয় কি নাম রাখবা? আঁই কইলাম দে ভাই কি নাম রাখকুম আঁই নিজেও জানি না, তো আন্নারা ব্যাকে কমেন্টে জানাই দেন যে কোন নামটা রাউন যায়। আঁর হড়িয়ে নরসিংদীত্তুন বেনে আন্ধারে হরে ট্রেনে উড়ি শাঁ শাঁ করে চলি আইছে নাতিন চাওনের লাই। আই বোকরাটা খুলতে দেরি হইছে, সাথে সাথে নাতিনরে কুলো লই আদর করতে শুরু করন, দেরি করে ন। আর ছোট ভাইয়ের নমুনা দেখছেন নি, ওই হেতে রে জিয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাই দেয় খুঁড়া, বাতিজির কিনে দিয়াই বইছে দে, আর হারামো টুলের তুনু উড়ে না। আবার দে বকশিসও দিছে, আর দাদু দিতে আছে, আঁই কইলাম দে আগো টিয়া লাগতো না, আন্নারা আইছেন দে খুশি, আর শুধু দোয়া করিগেন আল্লাহ পাক নি মাঝে দুনোজনরে সুস্থ রায়। কই না, কাইল্যা এক রাত গেছে, চোখ দুনোটা একখানো করতে মারি না, ঘুমে তো চোখটি জ্বলি আংরা আংরা হই যাইতে গিয়েছে। দৌড়াদৌড়ি করি আই চুন সুয়ারি বাড়াই একটা রং চা মারি দিতাম আছে, ঘুমে যাইটা জন কদ্দুর যায়। ছোট ভাই আরিফের কথা আর কিতা কইম, হেতে হইছে খুদার ঘর সিধা, হেতে তো আঁর লগে আছে, মাঝে মধ্যে আঁই নিজে ভুলি যাই। ওই দেখছেন নি জ্বালা কারে কয়, এক দৌড়ে চলি আসি ফার্মেসির মধ্যে ওষুধের লাই, বিশ্বাস করতেন না, কদ্দুর বাদে ইটা লাগে, কদ্দুর বাদে হিটা লাগে, দোনোটা ঠ্যাং কদ্দুর একখানো করতে মারি না। হেডের বুকে তো আত জ্বলি ছাই হই যাইতে গিয়েছে, দেখছেন নি, এন্দি কেনে দোনোটা খাই ছুরিয়ে লাইতে আছে। আঁইও গোসল করি এক দৌড়ে আই এক থালা লই বই গেছে, আগে কোথায় কোথায় খাল লাগবো, ওরে হানি তো নাই। চিন্তার কোনো কারণ নাই, কুমিল্লা পুলিশ লাইন কে আলী মা ও শিশু হাসপাতাল আইলে আনারা হানি কিনি খাল লাগতো না। দেখছেন নাকি ভিআইপি একুয়া স্মার্টের ফিল্টার লাগাই রাখছে, শুধু বোতল হুরাইবেন আর খাইবেন। টিলিম টিলিম করে চলি আইছি কফি কর্নার, আনারা আবার মনে করি না যে এটা হাসপাতালের বাহারে, হারামো না, এটা হাসপাতালের ভিতরে। এই কফি কর্নারটাতে আঁর খুব ভালা লাগছে, কিল্লাই জানেন নি, যে তারা গুণা গানা লেদা ছুটকি এলোই হাসপাতালের রুগী চাইতে আইয়েন। বাচ্চা করে চিপস জুস বিস্কুট কিনি দেয় না, এমনি হেমু জান লাগে, রাস্তাঘাটে কত গাড়ি ঘোড়া চলে, কত ধরনের কত দুর্ঘটনা হয়ে যায়, কিন্তু কে আলী হাসপাতাল আইলে আনারা আর বাহারে যা লাগতো না, ইয়ান তো কিনি খাইতে পারবেন, বাহারে দাম যায় ইয়ান তাহার আমার চাইরা নাও বেশি নিত না। ইসমাইল ভাইয়ের অবস্থা দেখছেন নি, খুশিতে কিতা করবো না কিতা করবো হেবড়া নিজেও জানে না, শাঁ শাঁ করে চলি এসে বাবু চাইতে বুলি। মাশাআল্লাহ, দেখছেন নি টুনি কি খুশি, বাবুরে কোলো লই বই রইছে, আঁরে কইতে আছে অনকার তোমারে দরকার নাই, আঁর মাইয়া থাকলে হইছে। না, আনারা কদ্দুর এগুনের অবস্থাটা চান না, মিষ্টির হোটলাটা লই বই গেছে, রনি ভাইয়ের ইঞ্জিলের কথা আর কিতা কই, মিস্টার দিছে আর বন্ধ হয় না, হাতাশটা সমানে খাইয়ে লাইছে। না, মাইয়ার বাবু তো আসলে জ্বালা যন্ত্রণার মাঝে আছি, দেখছেন নি বলে, হেতারা আরো জোর করে ধরিয়ে নি কেনে ফাঁসাই দিছে। না খাবাইলেও তো বিপদ, খোঁটা দিতে দিতে হাগল বানা লাইবো। আসলে আন্নাগর লগে এত শতানি করছে, এটাই তো বন্ধু বান্ধবের একটা আনন্দ। তো কুমিল্লা পুলিশ লাইন কে আলী মা ও শিশু হাসপাতালের রাতের ভিউটা দেখছেন নি কত সুন্দর, ওই না কি সুন্দর একটা ঝর্ণা লাগাই রাখছে। তো কুমিল্লার আশেপাশে যারা আছেন কে আলী মা ও শিশু হাসপাতালটা অন্তত একবার হলেও ভিজিট করবেন। আর সদ্য কুমিল্লা শহরের মধ্যে নাম্বার 1 হাসপাতাল। সুযোগ সুবিধার কথা আয়ান না করে কইতেন, আপনারা আলে নিজে চোখে দেখবেন। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। ব্যাকে টুনিলে আর বাবুলে দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।